এদিকে আছে বুম্বাদা, বিকি সিং,
মাঠের মধ্যে
তুক্কার একটা খেলা।
সুপরিচিত।
এদিকে আছে জিতুদা আর বিট্টুদা।
থাকলে 10 জন আসবে, আগেই বলেছি। সোমনাথ।
বলে আছে Biki Singh, Biki versus Jitu. First ball Biki Singh হাতে, খুব সুন্দর একটি সেভ, খুব সুন্দর একটি
বাহ, সুন্দর ফিল্ডিং।
হোয়াইট বল,
এক
খুব সুন্দর সেভ নান্টুদার হাত থেকে দেখতে পেলাম।
সুন্দর ফিল্ডিং, একটি রান। এই রানের সুবাদে দলীয় রান 2।
Single run, wide ball,
5।
এক ওভারে রান সংখ্যা 5,
খুব
বল করছে অমিত
সিঙ্গেল রান।
লাইফ স্টাইলের কর্ণধার মিরাজ হোসেন মন্ডলকে উত্তরীয় দিয়ে, মিরাজকে উত্তরীয় দিয়ে সম্মানিত করছে কারিমুল মল্লিক।
খুব সুন্দর একটি চার,
সুন্দর ব্যাট করছে এবং সবুজ ঘাসের
আবার একটি চার দেখতে পেলাম।
এবং চতুর্থ বলে দুটি বাউন্ডারি বলে গণ্য হবে।
মিস ফিল্ডিং 4,
আবার 4।
ইতিপূর্বে 5টি বল করে ফেলেছেন, সেই 5 বলে কিন্তু 15টি রান দিয়ে দিয়েছেন।
সিঙ্গেল রান, 2 ওভারে রান সংখ্যা 20।
তবে
জিতু খুব জানাই ঈদ উল ফিতরের আমরা পরিরক্ষণ করি, সেই হিসাবে পরিচয় দেবেন, যাতে আপনাদের কারণে সেই কোনো সমস্যা না হয়, সেদিকটাই আপনারা একটু খেয়াল রাখবেন।
বলে আছে আবার বিকে সিং, ডট বল,
মিরাজ সাহেব, যতদূর সম্ভব আপনিও সেখানে আছেন।
single run, single run.
ডট। ও খুব সুন্দর সেভ,
সত্যি খুব সুন্দর ফিল্ডিং, দেখার মতো ফিল্ডিং।
খুব সুন্দর ফিল্ডিং করছে নান্টুদা। 3 ওভারে রান সংখ্যা 24,
3 ওভার শেষে
সিঙ্গেল রান, আউট হয়ে গেছে।
উইকেটের বিনিময়ে দলীয় রান 25, লেবেকে দলীয় রান 25।
ব্যাটে আছে দীপন দা।
খেলা চলছে, দীপন ব্যাট করছেন এবং
খুব সুন্দর একটি চার,
সত্যি দেখার মতো শট, সুন্দর চার,
দারুণ সুন্দর,
সুন্দর শট, দেখার মতো চার।
খুব সুন্দর একটি চার। নো বল,
আউট হবে না।
আউট হয়ে গেল।
লাস্ট ওভারের খেলা
বলে আছে বুম্বাদা।
35। সুন্দর ফিল্ডিং,
ও শট,
বাহ, 4টি বল আছে,
আউট হয়ে গেছে।
বাহ,
কি সুন্দরভাবে অভিনন্দন জানাচ্ছে।
ব্যাটে আছে দেবুদা,
যাই হোক, এটা তার ব্যাটিং নৈপুণ্যতা। চলছে প্রথম রাউন্ডের পঞ্চম খেলা, অংশগ্রহণে রসুল্লাপুর জয়।
Single run,
একটি রান হলো, দলীয় রান 42।
আউট।
যাই হোক, আমরা আশা করবো তার ভবিষ্যৎবাণী মিলুক এবং এই বলে একটা বাউন্ডারির মাধ্যমে দলীয় রান সংখ্যা 45-এর উপরে নিয়ে যাক।
সত্যি খুব সুন্দর শট এবং শেষ 4-4টি রানের সুবাদে দলীয় রান 46, 47 টার্গেট।
5 ওভারে রান সংখ্যা 46, জিততে গেলে
রসুল্লাপুর
মল্লিক সাহেব, তোমার কাছে আবার প্রশ্ন, ইতিপূর্বে আমরা
সে বিকিদা আর বুম্বাদা। ফার্স্ট বল শুরু, 4,
সুন্দর শট এবং সুন্দর শট, আবার চার।
মিস ফিল্ডিং 4।
সুন্দর শট, সুন্দর ফিল্ডিং, দেখার মতো ফিল্ডিং।
ও দারুণ,
বোম্বা খুব সুন্দর শট করলেন, কিন্তু খুব সুন্দর ফিল্ডিং করে তিনটি রান।
খুব সুন্দর একটি সেভ দেখতে পেলাম আলেদার ব্যাট।
তুমি যদি এখানে উপস্থিত থেকে থাকো তোমাকে সুরত করতে চাই।
আউট আছে, আউট হয়ে গেছে।
সুন্দর বল হয়েছে এবং বোল্ড আউট। উইকেট।
রান সংখ্যা 9,
এটা ক্রিকেট প্রথম।
আউট হয়ে গেছে। দেখি আম্পায়ার ডিসিশন কি বলে।
আম্পায়ার একটু সুপরামর্শ করে নিচ্ছেন,
আম্পায়ার
এটা 6, অর্থাৎ আউট।
আউট হয়ে গেছে
বুম্বাদা তার দলীয় রান
বোম্বাদা। এদিকে রিভিউ হবে, তাকিয়ে রয়েছে সবাই, তাকিয়ে রয়েছে এই পর্দার দিকে।
4, সেটা দেখতে বোঝা যাবে। স্ক্রিনের সামনে যারা তারা বসে যান, জয়েন্ট স্ক্রিনের সামনে যারা আছেন তারা বসে যান। খেলা
সবাই কি বলছে? আম্পায়ার 4,
খেলা মাত্র বিশিষ্ট আমরা দেখতে পাই
4 হয়ে গেছে।
এম্পায়ারিং ক্ষেত্রে রান 15। সুন্দর শট, এই 4 রানের সুবাদে দলীয় রান 18। হয় সরে যান, নাই বসে যান, দর্শকদের অসুবিধা হচ্ছে। খুব সুন্দর শট, সত্যি দেখার মতো খেলোয়াড় আমরা দেখতে পেলাম।
খুব সুন্দর একটি 4 দেখতে পেলাম।
তার ব্যক্তিগত রান 21, দলীয় রান।
ওভার রান সংখ্যা 22।
খুব সুন্দর একটি চার,
সুন্দর শট।
আউট আছে।
এর পরের খেলা,
4,
এর পরের খেলা মোল্লাপাড়া
সিঙ্গেল রান।
মামা ভাগ্নে, এই দুই দলের অধিনায়ককে টেন্টে আসতে বলা হচ্ছে।
ও শট,
সুন্দর ফিল্ডিং করেছেন আবার,
বাড়ি দেওয়ার জন্য বলেছে। তোমার বাসা।
জিততে হলে 12 রান করতে হবে।
ওয়াইড।
হঠাৎ করে আজকে এই মাঠে হয়ে যাচ্ছে বুম্বা। যদি ম্যাচটা জেতাতে পারেন তাহলে নায়ক নয় মহানায়ক হয়েই রয়ে যাবেন এই মাঠে।
সুন্দর শট, আরো একটি চার মারলেন। সেই সঙ্গে
সুদা
অধিনায়ক উপস্থিত থেকে থাকেন তার উদ্দেশ্যে বলছি,
শিওর। 4,
সুন্দর শট,
2 রান বাকি।
মাঠে রসুল্লাপুর জয়শ্রী সংঘ। বলতে বলতে 4
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, মাঠের বাইরে যান।
4 ওভার 49 রান, 47 ভার্সেস রসুল্লাপুর জয়শ্রী সংঘের।
মাঠের মধ্যে যারা মাঠের মধ্যে নাচানাচি করছে খুব সুন্দর লাগছে, নাচটা দেখতে ভালো লাগছে। আমাদের এই দাদার নাচটা খুব সুন্দর।